উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন অন্তত একশো পঁয়ষট্টি জন, যাদের মধ্যে অনেকেই রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এমন তথ্যকে অনেকেই আমলে নিচ্ছেন না। তাদের দাবি, নিহতের এই সংখ্যাটি সঠিক নয়। কেউ কেউ আবার তথাকথিত লাশ গুম করার অভিযোগও তুলেছেন। এর জবাব একে একে অনেকেই দিতে দেখা গেছে। অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর পর ফেসবুক স্ট্যাটাস দিলেন দেশের জনপ্রিয় গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ। স্ট্যাটাসে প্রিন্স মাহমুদ সরাসরি প্রশ্ন তুলেছেন লাশ গুম বিতর্ক প্রসঙ্গে। তিনি বলেন, যেসব অভিভাবক সন্তানের লাশ পায়নি তাদের তালিকা দেন। লাশ গুম হয়েছে বুঝলাম, অভিভাবকরাও কি গুম হয়ে গেছে? মাইলস্টোনের নিহত শিক্ষার্থীদের সংখ্যা নিয়ে একই অবস্থা দেখা গেছে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীরও। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেছেন, মাইলস্টোনের ক্লাসে কারা ছিল, কারা প্রাণ হারিয়েছে, কারা চিকিৎসাধীন, এসবই তো রেকর্ডেড। সুতরাং দয়া করে ভুয়া হেডলাইন দেওয়া লেখা শেয়ার করে মানুষকে আরও ট্রমাটাইজড করবেন না। জাতি শিল্পীদের কাছে আরেকটু দায়িত্বশীলতা আশা করে। মাইলস্টোন কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এ পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর মঙ্গলবার দুপুর দুটার পর জানায়, দুপুর বারোটা পর্যন্ত তারা একত্রিশ জনের মৃত্যু এবং একশো পঁয়ষট্টি জন আহত হওয়ার তথ্য পেয়েছে।